আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেসার্স এম জে ব্যাগ হাউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে জানাই স্বাগত। বেকার ভাই ও বন্ধুদের জন্য সুখবর, আপনারা যারা বাসা বাড়িতে বেকার বসে আছেন, চাকরি পাচ্ছেন না অথবা ছোট্ট একটি ব্যবসা করছেন, আপনার ছোট্ট ব্যবসাটির পাশাপাশি আমাদের কাছ থেকে এই নেট ব্যাগগুলো পাইকারিতে কিনে আপনি বিভিন্ন দোকানে বিক্রয় করে প্রত্যেক দিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারেন। এবং বিশেষভাবে যারা মহিলা উদ্যোক্তা হতে চান তাদের জন্য সুখবর, আপনারা যারা বাসা বাড়িতে বসে থাকেন তারা আমাদের কাছ থেকে এই নেট ব্যাগের যে তানটি রয়েছে সেই তান আমরা কাটিং করে বিক্রয় করি। আপনারা আমাদের কাছ থেকে কাটিং করে নিয়ে আপনাদের বাসায় সেলাই করে বিভিন্ন সুপার শপ, ফলের দোকান, মুদির দোকান সহ বিভিন্ন পাইকারি দোকানগুলোতে বিক্রয় করে প্রত্যেকদিন দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো আপনারা যারা উদ্যোক্তা হতে আগ্রহী তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house, Shahid Rowshan সড়ক, চান্দনা চৌরাস্তা, গাজীপুর মহানগর। গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়েই আমাদের নেটব্যাগের কারখানায় চলে আসতে পারেন। আপনারা মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি ব্যবহার করেই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। হ্যাঁ, এবং এগুলো আসলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি পানি এতে না ভিজে তাহলে কোনো প্রবলেম নেই। তো দীর্ঘদিন পরে থাকলেও এটা আসলে নষ্ট হবে না। তো রিস্কের কোনো সম্ভাবনা নেই। আপনারা যদি উদ্যোক্তা হতে চান, যদি ছোট্ট একটি ব্যবসা শুরু করতে চান, তাহলে অল্প স্বল্প মাল নিয়েই আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। আমরা কমপ্লিট পাইকারি ব্যাগ বিক্রয় করি। আমরা নেট ব্যাগের যে তানটি রয়েছে সেগুলো পাইকারিতে বিক্রয় করি এবং নেট ব্যাগের তান কাটিং করেও আমরা বিক্রয় করি। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি নিচে দেওয়া রয়েছে zero one eight five eight nine one zero nine one zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।